Hello dear students, welcome to Smart Galaxy. আজকে সকাল সকাল তোমাদের সামনে একটা নতুন আপডেট নিয়ে কলকাতা পুলিশ রিগার্ডিং। তোমাদের কলকাতা পুলিশের আজকে মোটামুটিভাবে অফিসিয়ালি রিভিল হয়ে গেছে, সেটা তোমরা হয়তো খুব তাড়াতাড়ি তোমরা নোটিশও পেয়ে যাবে। তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল যে প্রিলিমিনারি এক্সামটা হতে চলেছে তার সম্ভাব্য ডেট নিয়ে আজকে আমরা আলোচনা করব। অবশ্যই তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাটা আগে হবে, তারপরে কিন্তু ডাব্লিউবি কনস্টেবল পরীক্ষাটা হবে, এটা আমরা এর আগেও বলে দিয়েছিলাম। এবং তোমাদের পরীক্ষা রিলেটেড যে কাট অফ বিষয় সেগুলো নিয়ে খুব দ্রুত আমরা আসবো। তার আগে বলে রাখি, তোমরা যারা যারা ভালো করে প্রস্তুতি নিতে চাইছো, মনে করছো যে আমাদের কলকাতা পুলিশের প্রিপারেশনটা ঠিকঠাক নেবে, তারা এই যে নাম্বারটা রয়েছে Smart Galaxy coaching centre head office Balurghat, এবাদেও আমাদের দক্ষিণ দিনাজপুর যেটা রয়েছে, এবাদেও আমাদের গঙ্গারামপুর, তপন, তা বাদেও মালদা, কালিয়াগঞ্জে, তোমরা এই সকল নাম্বারে যোগাযোগ করে আমাদের কোচিং অ্যাডমিশন নিয়ে Kolkata police constable, S S C G D, W B constable, A N M, G N M সমস্ত প্রস্তুতি নিতে পারবে। এবাদেও তোমরা যারা যারা মক টেস্ট নিয়ে প্রিপারেশন নিতে চাইছো, বাড়িতে বসে বা অনলাইন পেড ক্লাস করতে চাইছো, তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সেখানেও বইগুলো নিয়ে নিতে পারো, যেটা অ্যামাজন, ফ্লিপকার্ট বা মিশোতে পাওয়া যাচ্ছে। বা তোমরা যদি মনে করো যে আমাদের সাথে যোগাযোগ করে অনলাইন পেড ক্লাস তোমরা জয়েন করবে, সেটাও করতে পারবে। এবার তোমাদেরকে আমরা সময় একদম নষ্ট করবো না, খুব দ্রুততার সাথে বলবো। তোমাদের আগামী কিন্তু বাইশে ডিসেম্বর, টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর তোমাদের কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমিনারি এক্সামটা হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তো স্টুডেন্টস, তোমরা যারা যারা মনে করছো যে এই বছরে তোমাদের টার্গেট পুলিশ, তাহলে কিন্তু এই পরীক্ষাটা মিস করো না। খুব ভালো একটা পোস্ট এবং খুব ভালো একটা চাকরি। এবারেও তোমাদের কিন্তু কলকাতা পুলিশের পাশাপাশি এই প্রিপারেশনটা নাও, তোমাদের ডাব্লিউবি কনস্টেবলের প্রিপারেশনটা অটোমেটিক্যালি কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এবং মোটামুটি খুব দ্রুততার সাথেই কিন্তু এসএসসি জিডি দু হাজার চব্বিশ পঁচিশেরও কিন্তু নোটিফিকেশান দিয়ে দেবে, সেটার জন্যও কিন্তু ভালো করে প্রিপারেশনটা নিতে শুরু করো। আরপিএফ এরও এক্সাম রয়েছে, সবেরই রয়েছে। তো আবাসিক কোচিং থেকে শুরু করে অনাবাসিক যে কোনো প্রস্তুতির সঙ্গে জন্য আমাদের সাথে যোগাযোগ করো। সেরা প্রস্তুতি এখান থেকে তোমাদেরকে দেওয়া হয়, এটা তোমাদেরকে হাজারবারও বলেছি এবং প্রত্যেক বছর আমরা মিলিয়েও দিয়েছি। আমরা আমাদের কীরকম সাকসেস রেট আছে সেটাও তোমরা যারা পুরনো ক্যান্ডিডেট আছে তারা প্রত্যেকেই জানো। তো সেই প্রস্তুতির সাথে তোমাদের কিন্তু প্রিপারেশন চলছে এবং তোমরা কিন্তু বাড়িতে বসে যারা প্রিপারেশন নিচ্ছ তারাও নিতে পারো, যারা আমাদের এখানে প্রিপারেশন নিচ্ছ তারাও এখানে এসে প্রিপারেশন নিতে পারো। সেটা অফলাইন আবাসিকও হতে পারে, অনলাইন অনলাইনেও হতে পারে, অনাবাসিকও হতে পারে, ঠিক আছে। তো স্টুডেন্টস, যে আমাদের আপডেটটা ছিল সেটা আমি তোমাদেরকে যতটুকু ছিল আর কি সেটা প্রোভাইড করে দিলাম। পরবর্তী যে কোনো আপডেট এবং যে ক্লাসগুলো রয়েছে সেটা নিয়ে তোমার সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে। ধন্যবাদ।